একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছি আমরা এই ব্র্যান্ডের ওয়াচটি, যেটা কিনা H8 একটি স্মার্ট ওয়াচ। আমরা কিন্তু কম বেশি সবাই জানি এটার কোয়ালিটি খুবই ভালো, তো যারা জানেন না তারা হচ্ছে দেখে নিই। তো এটার মধ্যে ফার্স্ট একটি ইউজার ম্যানুয়াল পাচ্ছি, তারপরে হচ্ছে দুইটা স্টেপ পেয়ে যাচ্ছি, যেটা আমার কাছে খুবই পার্সোনালি ভালো লেগেছে। স্টেপ দুইটা খুবই সুন্দর, দুইভাবে আমরা যে কোনো ড্রেসের সাথে পরতে পারবো, ব্ল্যাক কালার অ্যান্ড অরেঞ্জ কালারের মধ্যে পাচ্ছি। এরপরে পাচ্ছি একটি ওয়্যারলেস চার্জার, যেটা কিনা ম্যাগনেটের এটা। তো এরপরে পাচ্ছি আমরা একটি ওয়াচ, যেটা কিনা আমাদের স্মার্ট ওয়াচটি। তো খুবই সুন্দর, এটার কোয়ালিটি সম্পর্কে আমার কি বলার আছে, এটার হচ্ছে ডিটেলস ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন ওয়াচটা খুবই সুন্দর, বডিটা দেখতে পাচ্ছি মেটাল বডির উপরে আছে। এছাড়াও কিন্তু 2.0 ইঞ্চি একটি বিগ ডিসপ্লে দেওয়া আছে, আর ডিসপ্লেটা হবে কার্ভ ডিসপ্লে, পড়ে গেলেও কিন্তু ভেঙে যাবে না। এছাড়াও এটা ক্লেম করছে এটা হচ্ছে আপনার এক চার্জে আপনার অনায়াসে 2 থেকে 3 দিন চলে যাবে যদি ওয়াচ হিসেবে ইউজ করেন সেক্ষেত্রে। আর যদি হচ্ছে আপনি আপনার এই মোডগুলো ইউজ করেন, হার্টবিট মনিটর, স্লিপ মনিটর, এগুলো যদি ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার 1 থেকে 1.5 দিন এটা যাবে। এছাড়াও এটার মধ্যে কিন্তু ব্লুটুথ কলিং ফাংশন আছে, যার মাধ্যমে আপনি এটা বাইরে গেলে অনায়াসে কথা বলতে পারবেন। ডিসলাইটেও কিন্তু আপনার কোনো সমস্যা হবে না স্ক্রিন দেখতে। খুবই সুন্দর এই ওয়াচটি আমাদের কাছে একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু এটার 100+ ইন্টারফেস আছে, আপনি চাইলে ফেসগুলো চেঞ্জ করে আপনার মন মতো করে আপনি এখানে ওয়ালপেপার দিতে পারেন। এছাড়াও কিন্তু ফোনের সাথে অ্যাড করে আপনার অ্যাপ চালিয়ে আপনি আপনার নিজের ছবি ওটার মধ্যে কানেক্ট করতে পারবেন। চার্জিং কোয়ালিটিও খুবই ভালো, আর হচ্ছে এটার হচ্ছে ম্যাগনেটটা খুবই স্ট্রং, এটা পড়ে যাবে না আপনার, যেভাবে করলেও কিন্তু পড়ে যাবে না, খুবই সহজে। আর খুবই পাওয়ারফুল একটি চার্জার, অল্প সময়ের মধ্যে আপনার 1 ঘন্টার মধ্যে আপনার ফুল চার্জ হয়ে যাবে। তাহলে এই প্রোডাক্টটি একদমই অরিজিনাল আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। অর্ডার করতে এখনই আমাদের ওয়েবসাইট ভিজিট করুন, এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। Thank you.